সুতি ১ ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে আহিরন ব্লক অফিসে ডেপুটেশন পেশ। সুতি ১ ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে আহিরন ব্লক উন্নয়ন অফিসে এক গুরুত্বপূর্ণ ডেপুটেশন পেশ করা হয়। সভাপতি তারিকুল আলম আজাদের নেতৃত্বে এই ডেপুটেশন প্রদান করা হয়। সেখানেই ব্লক এলাকার বিভিন্ন উন্নয়নমূলক দাবি তুলে ধরা হয়। ডেপুটেশনে উল্লেখযোগ্য দাবিগুলোর মধ্যে ছিল: ১, সুতি ১ ব্লকে জঙ্গিপুর মহকুমার অধীনে নতুন মহকুমা কার্যালয় স্থাপন। ২, আহিরন আউটপোস্টকে পূর্ণাঙ্গ থানায় উন্নীত করা। ৩, একটি সরকারি কলেজ স্থাপন। ৪, শিক্ষকদের পুনরায় নিয়োগ ও নিয়মিতকরণ। ৫, ব্লকের বিভিন্ন এলাকায় রাস্তা নির্মাণ ও সংস্কার। ৬, বিতর্কিত ওয়াকফ বিল বাতিল। এই দাবিগুলোকে নিয়ে দলের পক্ষ থেকে প্রশাসনের হস্তক্ষেপ, দ্রুত পদক্ষেপের দাবি জানানো হয়। উপস্থিত সুতি ১ নম্বর ব্লক কংগ্রেসের ব্লক সভাপতি তারিকুল আলম আজাদ জানান, এই দাবি বাস্তবায়ন না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে সুতি ১ নম্বর ব্লক কংগ্রেস।
সেখানে জনসংখ্যা হবে মাত্র 7 লক্ষ, আর ওইদিকে যাবে নতুনটায় 11 লক্ষ। তাই আমি বলতে চাই বা আমাদের দাবি যে আমরা যেটা আমাদের বাড়ির কাছে মহকুমা, আমাদের গা লাগোয়া যে মহকুমা অফিস, সেই অফিসে আমরা থাকতে চাই। আমরা নতুন মহকুমাকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই দিদিকে। তাদের উন্নয়নের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আমাদের ক্ষেত্রে গোদের উপর বিষ ফোড়া। তাই এই গোদের উপর বিষ ফোড়াকে দূর করতে পরিসংখ্যান অনুসারে বললাম, আমাদেরকেও যদি এখানে আবার জঙ্গিপুরে রাখা হয়, তাহলে ওই দিকে হচ্ছে 9,53,000 জনসংখ্যা, আর এদিকে হচ্ছে সুতি 1 নিয়ে, রঘুনাথ 1, রঘুনাথ 2 এবং সাগরদিঘি নিয়ে হবে 9,51,000। তাহলে সমানে সমান হবে জনসংখ্যা পরিসংখ্যান হিসাবে। তাই আমরা বলতে চাই, বিডিও সাহেবকে আমরা ডেপুটেশন দিয়ে বললাম, বিডিও সাহেব বললেন এটা যুক্তিসঙ্গত এবং এটাই হওয়া উচিত। আমরা বললাম, আমাদের এই সুতি 1-এর যে আহিরন ফাঁড়ি, সেটাকে স্বাধীন থানায়, আহিরন থানাতে রূপান্তরিত করতে হবে। আমরা দাবি নিয়ে গেছিলাম, আহিরন ব্লকে মাটিতে একটি কল যদি স্থাপন করতে হবে। আমরা দাবি নিয়ে গেছিলাম, আমাদের বাড়ির যে ছেলেপিলে মেধা সম্পন্ন উচ্চশিক্ষিতরা মাস্টারের চাকরিতে গিয়েছিল, দুর্নীতির দায়ে ঘুষ নিয়ে যাদেরকে চাকরি দিয়েছিল, সেই কারণে সেই দুর্নীতির দায়ে যারা জেলে আছে, মন্ত্রী সন্ত্রীরা, সেই কারণে যারা শিক্ষক আজকে বর্তমানে 26,000 প্রায় শিক্ষককে বাতিল করে দিল, কিন্তু সবাই তো অযোগ্য নয়। আমরা সেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য দাবি নিয়ে এসেছি এবং ডেপুটেশন দিয়ে এলাম, বললাম যা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদেরকে পুনরায় চাকরিতে বহাল করতে হবে। আমাদের এলাকার রাস্তাঘাটের ব্যাপার একটা উদাহরণস্বরূপ বললাম, পাড়াইপুরের যে টেন্ডার হয়ে আছে, পাড়াইপুরের রাস্তা টেন্ডার হয়ে আছে, কন্ট্রাক্টরের কাজ চালু করার কথা ছিল, চালু করতে বলছে, কন্ট্রাক্টর লাভ হবে লস হবে উনি ভালো মন্দ বুঝে কিন্তু কাজটা নিয়েছিলেন। সেটাকে কার অঙ্গুলি হিলনে সেই কাজ স্থগিত রেখে দিয়েছে। বিডিও সাহেবকে বলা হলো সেটা খুব তাড়াতাড়ি যেন কাজটা আরম্ভ করা হয়। উনি বললেন যে ফিটিং করে নতুনভাবে স্কিম করে আবার সেই কাজটি চালু করা হবে। সেরকম অনেক রাস্তা সুতিয়ান ব্লকে অকেজো হয়ে পড়ে আছে, ভাঙা চূর্ণ হয়ে পড়ে আছে, খানাখন্দে ভর্তি হয়ে আছে, সেই রাস্তাগুলোকে নির্মাণ করতে হবে। আমরা কিছুদিন থেকে কেন্দ্র সরকার, আরএসএস শাসিত যে সরকার, মুসলিম অধ্যুষিত মুসলিমদের অল্প সংখ্যকদের যে ওয়াকফ সম্পত্তি, সে তার উপর আইন এনে হস্তক্ষেপ করার যে চেষ্টা করেছে, তার বিরুদ্ধে ভারতবর্ষের সব জায়গায় কংগ্রেসীরা, তার সঙ্গে অন্যান্য ধর্মাবলম্বী মানুষরা সবাই মিলে একত্রিত হয়ে সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছে। আপনারা সবাই অবগত আছেন, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গেজি, অধীর রঞ্জন চৌধুরী সহ সবাই রাস্তায় নেমে সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করেছে। এমনকি লোকসভার ভিতরে, রাজ্যসভার ভিতরে, সংসদের ভিতরে, বাইরে আন্দোলন করছে। আপনাদেরকে পরিসংখ্যান হিসাবে যদি বলা যায়, ভোটাভুটিতে 232 জন সাংসদ ভোট দিয়েছিলেন, তার মধ্যে মাত্র অল্প সংখ্যক মুসলিম 40 জন সাংসদ, এই সাংসদ ভোট দিয়েছেও, বাদ বাকি 192 জন যে ভোট দিয়েছে সে তারা হচ্ছে অমুসলিম। মুসলমান এবং হিন্দু, জৈন, খ্রিস্টান সবাই মিলে আন্দোলন করছে। সেই আন্দোলন আমাদের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে হতে গেল, সেখানে দেখা গেল মাননীয়া এবং দিদি এবং মোদির কারসাজিতে আমাদের সুতি 2 এবং শামশেরগঞ্জে ক্ষতিগ্রস্ত হলো। সম্পত্তির কারণে কিছু ঘটনা ঘটলো, সেটাকে ওয়াকফ আইনের যে আন্দোলন, বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন ফেলে দেওয়া হলো। তাই আমি বলতে চাই, জন্ম, ধর্ম, জাতি, দল নির্বিশেষে সবাই একত্রিত হয়ে এই সব কুচক্রের বিরুদ্ধে যদি আমরা আন্দোলন না নামতে পারি, তাহলে আমাদের এলাকার অন্ধকার সম্ভবই।